কন্টিনজেন্ট পেরে মিলবে। সামনের থেকে যদি চান।
প্রিয় সুধী, আপনারা দেখছেন বাদক দলের বাদ্যের তালে তালে মাঠে প্রবেশ করছে রিক্রুটদের কন্টিনজেন্ট। ওদের প্রতি পদক্ষেপে রয়েছে ক্ষিপ্রতা ও দৃঢ়তা, চেহারায় তাদের দৃঢ় সংকল্পের ছাপ। সৃষ্টি সুখের উল্লাসে উদ্ভাসিত ওদের দৃষ্টি।
মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদহীন, বন্ধনহীন জন্ম স্বাধীন, চিত্তমুক্ত শতদল। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর চোখ হাসে, মোর মুখ হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
সামনে ফিরবে, ডানে বামে ঘুর। অস্ত্র নামাবে, অস্ত্র না। খোলা সারিতে দাঁড়াবে, খোলা সারিতে দাঁড়া। ডানে সাজবে, ডানে সাজ। সামনে দেখ। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
দৃঢ় প্রত্যয়ে শির উঁচু করে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ ইনফেন্ট্রি রেজিমেন্টাল সেন্টারের দুই হাজার বিশ দুই ব্যাচের রিক্রুট দল।
সাবধান হবে, সাবধান। কাঁধে অস্ত্র নিবে, কাঁধে।
সুধী দর্শক মণ্ডলী, প্যারেড গ্রাউন্ডের সম্মুখস্থ স্যালুটিং ডায়াসের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছেন আজকের প্যারেডের parade adjutant captain Mohammad Shahriar Ahad.
Parade প্রস্তুত sir.
Warrant officer adjutant, stand up.
ক্যাপ্টেন মোহাম্মদ শাহরিয়ার আহাদ চব্বিশে ডিসেম্বর দুই হাজার চৌদ্দ সালে বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে একাত্তরতম দীর্ঘমেয়াদী কোর্সের সাথে কমিশন লাভ করে উনিশ বীর এ যোগদান করেন। তিনি উনিশ বীর এর support platoon commander, adjutant, company উপ অধিনায়ক এবং ভারপ্রাপ্ত কোম্পানি অধিনায়ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত ছিলেন। তিনি ইবিআরসি এবং বিআইআরসি হতে officers basic course, S I N T Jalalabad সেনানিবাস হতে officers weapon course, basic commando course, army school of physical training and sports Dhaka সেনানিবাস হতে ফিজিক্যাল ফিটনেস ট্রেনিং কোর্স সম্পন্ন করেন। বর্তমানে তিনি বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের প্রশিক্ষণ ব্যাটালিয়নের অ্যাডজুটেন্টের দায়িত্বে নিয়োজিত আছেন।
অস্ত্র নামে অস্ত্র সাবধান হবে, সাবধান। কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র।
সুধী মণ্ডলী, স্যালুটিং ডায়াসের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। জলদি গতিতে মার্চ করে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে আজকের প্যারেডের parade commander major Sovan Kabir.
প্রস্তুত স্যার।